আসসালামু আলাইকুম দর্শক, সকলকে Sahrin's natural Vlog's-এর শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ এর খোসা ভাজি বা লাউয়ের ছোলা ভাজি। এটা আপনারা কে কে খেয়েছেন জানি না, তবে অনেকেই এটা খায়। তো আজকে আপনাদের সাথে এই ভাজির রেসিপিটা শেয়ার করব। এজন্য প্রথমেই লাউয়ের খোসাটা কুচি কুচি করে নিয়েছি, আর এর মধ্যে একটু আলু কুচি করে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো প্রথমেই আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি এবং কাঁচা ঝাল, এই দুইটাই একসাথে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে হচ্ছে তেলে ভেজে নিতে হবে। তো হচ্ছে পেঁয়াজ আর কাঁচা ঝালটাকে নরম নরম করে ভেজে নিতে হবে তেলে। এটা যখন মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দেবো হচ্ছে লবণ। হলুদের গুঁড়াটা হচ্ছে এর মধ্যে সুন্দর করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে যেন কাঁচা হলুদের গন্ধটা না আসে। ভাজা হয়ে গেলে এর মধ্যে সেই খোসা কুচি করাগুলো দিয়ে দেব। সবগুলো খোসা কুচি করেছি, সেই কুচিগুলো দিয়ে দিচ্ছি। লাউ ছোলাটা দেওয়ার পরে এবার সুন্দর করে নাড়িয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। সব কিছু নাড়াচাড়া করতে হবে ভালো করে। নাড়াচাড়া করার পরে এটা ঢেকে দিব। ঢেকে এটা সিদ্ধ দিলেই সিদ্ধ হয়ে যাবে, এখানে পানি দিয়ে সিদ্ধ করতে হবে না। লাউয়ের খোসার মধ্যে থেকে অনেক পানি বের হয়েছে, আমরা আলাদা করে কোনো পানি দেইনি। যে কোনো ভাজিতেই হচ্ছে ভাজির মধ্যে থেকে যে পানিটা বের হয় তাতেই সিদ্ধ হয়ে যায়। এখানেও সেই লাউয়ের খোসাটা এমনিতেই এর মধ্যে যেটুকু পানি ছিল এটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পানিটা যে বের হয়েছে এতেই সিদ্ধ হয়ে গেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নিতে হবে। আর হচ্ছে লবণটা হচ্ছে দেখতে হবে যে ঠিক মতো হয়েছে কিনা। আমার মনে হয় একটু কম হয়েছে, তো আমি একটা দিয়ে দেব। আসলে অনেক আমি হচ্ছে মিষ্টি কুমড়ার যে খোসা এটাও ভাজি করে খাই। অনেকেই অনেক কিছুই খায়, আবার অনেকেই খায় না, সেটা তাদের ব্যাপার। ভর্তাও করে খাওয়া যায় এগুলি। অনেকেই অনেকভাবে রান্না করে ভর্তা করে খায়। এটা এক এক দেশে এক একটা আঞ্চলিক ভাবে রান্না করা হয়। আমরা এরকম লাউ এর খোসা ভাজি করে খাই। এখানে আমি হচ্ছে ডিম দেব, ডিম দিয়ে এটা ভাজি করব। এর মধ্যে ডিম ভেঙে দেব, কিন্তু অনেকে হচ্ছে চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন। চিংড়ি মাছ দিয়েও ভাজি করা যায়, খেতে মজা লাগে। আমি এখানে হচ্ছে ডিম দিয়ে দিয়েছি, একটা ডিমের মধ্যে ভেঙে সব জায়গা ভালো করে মিশিয়ে নেব।
ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে ভাজা ভাজা করে তুলে নিব। আমার রান্নাটা শেষ। আর এটা খেতে অনেক মজা হয়। আমি হচ্ছে লাউ, যদি লাউ আনি তাহলে লাউয়ের খোসাটাও আমি রান্না করে খাই, এটা খেতে অনেক মজা। আর কে কে এটা রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি এখনও তারা রান্না করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।